প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যাপকাট ভিডিও এডিটিং সফটওয়্যার যারা ব্যবহার করেন তাদের জন্য আমি প্রো ভার্সন কিভাবে কিনবেন আজকের ভিডিওতে আমি সেই প্রো ভার্সন ক্রয় করার যে প্রক্রিয়াটি, আমি সেই প্রক্রিয়াটি আপনাদের জন্য নিয়ে আসছি। আমি বিকাশের মাধ্যমে প্রো ভার্সন ক্রয় করেছি। আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা নিজেরাও বিকাশের মাধ্যমে প্রো ভার্সন ক্রয় করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে লাইক ও শেয়ার করুন।
প্রথমে আপনাকে sub prime B D dot com এই অ্যাড্রেসে আপনাকে যেতে হবে। গুগলে গিয়ে আপনি অ্যাড্রেসে যান, সরাসরি এই অ্যাড্রেসে আসলে আপনাকে এখানে প্রিমিয়াম প্রিমিয়াম সফটওয়্যার আছে যেগুলো আপনাদের কিনতে হবে, যেমন Canva, TikTok coin, CapCut Pro, YouTube premium, এই যে এই জুম, এই জিনিসগুলো এখান থেকে কিনতে হলে আপনারা, আমি এখন ক্যাপকাট একটা CapCut Pro ভার্সন কিনবো, তিনশো নিরানব্বই টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে। তাদের প্রসেসটা কি, ক্যাপকাট কীভাবে কিনবেন দেখি। তাহলে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই choice to option one month, এক মাস। আপনাকে হোয়াটসঅ্যাপে যেতে হবে। এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি হোয়াটসঅ্যাপটা খুলবেন, হোয়াটসঅ্যাপটা খুলে আপনি লগ ইন করুন। হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপটা লগ ইন করে ওপেন করলাম। এখন আমি তাদের সাথে চ্যাট করতে হবে আমার। এখানে লিখছে হাই, আমি হাই দিলাম। আমি এখানে লিখি আমি আপনাদের, তারা এখানে CapCut premium প্রো প্রাইসের লিস্ট দিছে। এক মাস প্রাইস তিনশো নিরানব্বই টাকা, দুই মাস সাতশো নিরানব্বই, তিন মাস এগারোশো নিরানব্বই থেকে এভাবে ছয় মাস বারো মাস মেয়াদিও আছে, পার্সোনাল ওয়ান মান্থও আছে। এখন আমি তাদেরকে লিখছি এক মাসেরটা নিতে আগ্রহী, এখনই কি দেয়া যাবে? আমি তাকে লিখলাম, দেখি সে ফিরতি মেসেজ আমাকে কি দেয়। আমি আবার লিখছি, ভাই কিভাবে নিতে পারি, আপনি কি আমাকে এখনই সহযোগিতা করতে পারবেন? এত দ্রুত তারা কোনো রেসপন্স করে না, একটু সময় লাগে। হ্যাঁ, ও আমাকে রেসপন্স করছে, বিকাশ পার্সোনাল নাম্বার দিছে, নগদ পার্সোনাল নাম্বার দিছে, রকেট নাম্বার দিছে, only send money cash in. এরপর একটা অডিও বার্তা দিছে, অডিও বার্তাটা আমি নিজে শুনছি, এটা শোনানো যাবে না, দেখি কি বলে। আমাকে বিকাশ করতে হবে, আমি বিকাশ করব, বিকাশ করে তাদের স্ক্রিনশট দিয়ে দেব। আমি টাকাটা পাঠাইলাম মাত্র বিকাশে, সেন্ড মানির যে রিসিট কপিটা আছে স্ক্রিনশটটা দিয়ে তাকে পাঠাইছি, দেখি রেসপন্স করেন, মোবাইল নাকি পিসি। তিনি লিখছেন মোবাইল নাকি পিসি, আমি লিখব পিসি।
আমাকে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করতে বলছে, অসুবিধাটাই। ওকে, পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করি। তিনি আমাকে মেসেজ পাঠাইছেন, জরুরি কিছু নির্দেশনা দিয়েছেন। অ্যাকাউন্ট পাওয়ার পর মেইল পাসওয়ার্ড সুন্দর করে কপি করে নেবেন। লগ ইন দেওয়ার লগ ইন দেওয়ার প্রসেস দুই ধরনের, প্রথমত মেইল দিয়ে, দ্বিতীয়ত গুগল দিয়ে। কোনো প্রসেস দিয়ে লগ ইন করতে হবে তা আমি বলে দেবো। গুগল দিয়ে লগ ইন করলে আপনার ডিভাইসে কোড আসবে, ওইটা আমাকে দিবেন। একবারের অধিক লগ ইন দেওয়ার ট্রাই করবেন না। প্রথমবার ট্রাই করার পর না হলে আমাকে বলবেন, কোনোভাবে ভুল ট্রাই করা যাবে না। লগ ইন হয়ে গেলে আর কোনোভাবে লগ আউট দিবেন না। একটার বেশি ডিভাইসে লগ ইন দিবেন না। যদি লগ ইন করার প্রসেসিং না জানেন তাহলে আমাকে বলবেন, আমি নিজ দায়িত্বে শিখিয়ে দেবো। এই রুলসগুলো যদি ফলো না করেন তাহলে অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, তখন আমি দায়ী থাকবো না। আচ্ছা, এরপরে তিনি আমাকে পাসওয়ার্ড এবং ইয়ে দিলেন, দিয়েছেন। হুম শুধুমাত্র একটা ডিভাইস ব্যবহার করবেন, পাসওয়ার্ড পরিবর্তন করবেন না। একের অধিক ডিভাইসে লগ ইন করে অ্যাকাউন্ট ব্লক হয়ে গেলে নেক্সট টাইম অ্যাকাউন্ট পাবেন না। জরুরি কিছু নির্দেশনা তিনি দিয়েছেন। ধন্যবাদ।